আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাওলানা মামুনুল হক দামাত বারাকাতুহুমের নমনীয় ভাষায় মিষ্টতা অনুভব হলো।
আমরা আশা করছি যে আগামী দিনে তবলিগের যে তবলিগের কাজকে কেন্দ্র করে, বিশ্ব ইজতেমাকে কেন্দ্র করে আর কোনো নতুন কোনো সংঘাতমূলক পরিস্থিতি তৈরি হবে না।
দাওয়াত ও তাবলীগের চলমান সমস্যার স্থায়ী সমাধান হোক, তিনিও এটা চাইলেন। যার যার মতো করে মেহনত করুক, তাও বললেন। আমরাও এটাই চাই। তবে কথা হলো, এই নমনীয়তা যেন ইখলাসওয়ালা হয়। সামনে নির্বাচন বলেই নমনীয় না হই।
ইজতেমা সমাগত, আর কিছুদিন বাকি আছে, তো সেই ইজতেমাকে নিয়ে যেন আর কোনো নতুন সংঘাত তৈরি না হয়।
দ্বীনের সম্মানেই দ্বীনি সমস্যা সমাধানে নমনীয় হওয়া উচিত। সুরাপন্থী ভাইয়েরা তাদের মতো করে মেহনত করুক, আমরা আমাদের মতো করে। একে অপরকে সাহায্য করি, হিংসা আক্রমণ নয়। দাওয়াত ও তাবলীগের বাইরের উলামা হজরতদের আমরা আগের মতোই তাজিম করে যাই। তারা এক একজন ইলমের মারকাজ। হ্যাঁ, তারাও যদি সাল লাগান, পাঁচ কাজে আসেন, আমাদের পথ দেখান, সালে সফর করেন, তবে কথাই না, তারাও আমাদের মুরব্বী। আমাদের হজরতজি বলেন, সবাইকে একসাথে দাওয়াতের মেহনতে বের হতে আমরা বলি না, কোরআনে কারিমও বলে না। কেননা দাওয়াতের মেহনতই একমাত্র দ্বীনের কাজ নয়, দ্বীনের আরও বহু শাখা রয়েছে খেদমতের। একসাথে বের হলে অন্য সব শাখার খেদমত থেমে যাবে।